সকাল থেকে শুরু হয়েছে BTR নির্বাচনের ভোট গণনা। চিরাং জেলার সাতটি আসনের মধ্যে চারটিতেই এগিয়ে রয়েছে বিপিএফ। তবে এখনো আট এবং নয় রাউন্ড গণনা বাকি, ফলে যে কোনো মুহূর্তে বদলে যেতে পারে ট্রেন্ড। ফলাফলের আপডেট নিয়ে কাজলগাঁও থেকে এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি আব্দুল মালেক। আব্দুলের কাছ থেকে জেনে নেব। আব্দুল, কি জানা যাচ্ছে এই মুহূর্তে, ট্রেন্ড কি বলছে?
হ্যাঁ দীপর্ণা, সকাল থেকে আমরা যে ভোট গণনা দেখতেছিলাম চিরাংয়ে, চিরাং জেলার বিশেষ করে সাতটা পরিষদীয় সমষ্টি, এখানে তেরো নম্বর পরিষদীয় সমষ্টিতে চিরাং পরিষদীয় সমষ্টিতে ইউপিপিএল আর বিপিএফ এর মধ্যে যে দ্বন্দ্ব চলছে, প্রতিদ্বন্দ্বিতা চলছে, এখানে ইউপিপিএল এগিয়ে আছে দ্বিতীয় রাউন্ডের অন্তে। একই মতে দেখা যাচ্ছে যে চিরাং দুয়ার সমষ্টি, যেখানে হাই প্রোফাইল দুজন আছে, হাগ্রামা মহিলারি ও খাম্পা বরগয়ারি। প্রথম অবস্থা প্রথম রাউন্ডে হাগ্রামা মহিলারি এগিয়ে ছিল, কিন্তু দ্বিতীয় রাউন্ডে দেখা যাচ্ছে যে ছয়শো উনসত্তরটা ভোটে হাগ্রামা মহিলারিকে পিছিয়ে খাম্পা বরগয়ারি এগিয়ে গেছে। একই একই ধরনের দেখা যাচ্ছে কাজলগাঁও পরিষদীয় সমষ্টি, এখানে দেখা যাচ্ছে যে প্রাক্তন মন্ত্রী চন্দন ব্রহ্ম আছে ইউপিপিএল এর প্রার্থী, ওনাকে পিছিয়ে দিয়েছে পানিরাম ব্রহ্ম বিপিএফ এর প্রার্থী তিন হাজার সাতশো একাত্তরটা ভোটে। আর একই ধরনের দেখা যাচ্ছে নিসিমা পরিষদীয় সমষ্টি, ওখানে বিপিএফকে পিছিয়ে দিয়েছে ইউপিপিএল, ইউপিপিএল এর ওখানে সে রঞ্জিত বসুমতারি BTR এর এক্সিকিউটিভ মেম্বার ছিলেন রঞ্জিত বসুমতারি। আর সুবাইজার পরিষদীয় সমষ্টিতে ওখানেও দেখা যাচ্ছে যে বিপিএফ আর ইউপিপিএল এর মধ্যে হয়েছে কন্টেস্ট, আর বিপিএফ ইতিমধ্যে প্রায় পনেরোশো ভোটে এগিয়ে আছে দ্বিতীয় রাউন্ডের অন্তে। একই ধরনের মানাস শেরফাংয়ে দেখা যাচ্ছে যে বিজেপি আর ইউপিপিএল এর মধ্যে কন্টেস্ট হয়েছে, কিন্তু ওখানে অনেক প্রায় দু হাজার ভোটের মতো এগিয়ে আছে ধনঞ্জয় বসুমতারি ইউপিপিএল এর। আর এইদিকে দেখা যাচ্ছে থুরিবাড়ি সমষ্টি, থুরিবাড়ি সমষ্টিতে বিজেপির যে বিধায়ক ছিল বিজনি বিধায়ক বিজনি বিধায়ক অজয় কুমার রায় থুরিবাড়ি সমষ্টির বিজেপি প্রার্থী আছে, উনি প্রায় একুশশো ভোটের ব্যবধানে বিপিএফকে পরাজিত পিছিয়ে এগিয়ে আছেন অজয় রায়। এই হচ্ছে দ্বিতীয় রাউন্ড। কিন্তু অনেক যেগুলো সমষ্টিতে দেখা যাচ্ছে যে আগ পিছ করতেছে, প্রথম রাউন্ডে একজন আগে এগিয়েছিল, তারা আবার দ্বিতীয় রাউন্ডে পিছিয়ে গেছে। একই ধরনের তৃতীয় রাউন্ডেও ওই ধরনের সম্ভাবনা দেখা যাচ্ছে, কিন্তু ব্যবধান যেহেতু অনেকটা নয়, ওই জন্য বলা যাচ্ছে না এই মুহূর্তে কি হবে ভোটের যে ফলাফল।
হুম
তৃতীয় রাউন্ডের ফলাফল ইতিমধ্যে একটা সমষ্টি আমরা পেয়ে গেছি, চোদ্দ নম্বর চিরাংদুয়ার সমষ্টি, ওখানে খাম্পা বরগারি আর হাগ্রামা মহিলার ব্যবধান যেটা ছয়শো উনসত্তর ছিল, ওটা একটু বেড়েছে, চোদ্দোশোর মতো এসে গেছে, চোদ্দোশো ভোটে এগিয়ে আছে খাম্পা বরগারি হাগ্রামা মহিলারি থেকে।
বেশ,
পরবর্তী যেগুলো সমষ্টি আছে ওই সমষ্টিগুলোর তৃতীয় রাউন্ডের ফলাফল এই পর্যন্ত আসেনি। দীপান্বিতা,
একেবারে, অর্থাৎ কোথাও কোথাও দেখা যাচ্ছে ইউপিপিএল কিন্তু বিপিএফ এর থেকে এগিয়ে রয়েছে, তবে বেশিরভাগ যে জায়গায় দেখা যাচ্ছে ট্রেন্ড যেটা বলছে যে বিপিএফ কিন্তু অনেকটাই এগিয়ে রয়েছে। এদিকে বিজেপি এবং ইউপিপিএল এর একটা হাড্ডাহাড্ডি লড়াই চলছে, নেক টু নেক ফাইট হচ্ছে। আমি আবারও আব্দুলের কাছে ফিরে যাব সরাসরি। এই মুহূর্তে আমাদের সঙ্গে কাজলগাঁও থেকে প্রতিনিধি আব্দুল মালেক রয়েছেন। আব্দুল, যে যেটা তুমি বললে যে কোথাও কোথাও কিন্তু ইউপিপিএল এগিয়ে যাচ্ছে বিপিএফ এর থেকে, সেক্ষেত্রে এই মুহূর্তে কত নম্বর গণনা চলছে, কতটা কে ভোট পেলো, কে কত ভোট পেলো, একটু বিস্তারিত জানাও।
অ্যাকচুয়ালি দ্বিতীয় রাউন্ড গেছে, দ্বিতীয় রাউন্ডের পর তৃতীয় রাউন্ডের একটা সমষ্টির ফলাফল বেরিয়ে এসেছে চিরাং দুয়ার সমষ্টি, যেখানে খাম্পা বরগয়ারি আর হাগ্রামা মহিলারি ইউপিপিএল আর বিপিএফ এর দুই ক্যান্ডিডেটের মধ্যে প্রতিদ্বন্দ্বিতা হয়েছে।
হুম
ওখানে বেশি নয়, এগারোশো চোদ্দোটা ভোটের ব্যবধানে হাগ্রামা মহিলারি থেকে এগিয়ে আছে ইউপিপিএল এর প্রার্থী খাম্পা বরগয়ারি।
হুম
আর অন্য সমষ্টিগুলোতে এই মুহূর্ত পর্যন্ত দেখা যায়নি থার্ড যে রাউন্ডের ফলাফল। আর যেগুলো ফলাফল দেখা যাচ্ছে যে ওর ভিতরে কিন্তু বিপিএফ আর ইউপিপিএল এর মধ্যেই অনেকটাই কন্টেস্ট হইতেছে। আর থুরিবাড়ি সমষ্টিতে বিপিএফ আর বিজেপির মধ্যে কন্টেস্ট দেখা যাচ্ছে। দীপর্ণা,
সেক্ষেত্রে আব্দুল, সেখানকার যারা স্থানীয় বাসিন্দারা রয়েছেন বা যারা অনুগামীরা রয়েছেন ইউপিপিএল এবং বিপিএফ এর, তাদের কি বক্তব্য? অর্থাৎ যেহেতু তুমি যেমনটা বললে যে কিছুটা হলেও এই ইউপিপিএল এগিয়ে রয়েছে চিরাং কেন্দ্রে, সেক্ষেত্রে তাদের কি বক্তব্য, কে জিতবে, কোন দল জিতবে, তারা কতটা আশাবাদী?
হ্যাঁ দীপর্ণা, অ্যাকচুয়ালি আমি এই মুহূর্তে কাউন্টিং হলের ভিতরে আছি। এখানে অনেক লোক আছে, যদিও তারা ইলেকশন ডিউটিতেই থাকা লোক, এখানে জনসাধারণকে পাবার সমস্যা।
হুম
কিন্তু দেখা যাচ্ছে যে আমি যে জায়গায় আছি কাজলগাঁও, কাজলগাঁও সমষ্টিতে তিনবারের ক্যাবিনেট মন্ত্রী ছিলেন বিপিএফ থেকে, উনি ইউপিপিএল এ জয়েন করে ইউপিপিএল থেকে প্রার্থিত্ব পেয়েছেন প্রাক্তন মন্ত্রী চন্দন ব্রহ্ম।
হুম
কিন্তু চন্দন ব্রহ্ম থেকে কিন্তু বিপিএফ এর যে প্রার্থী পানিরাম ব্রহ্ম তিন হাজার সাতশো একাত্তরটা ভোটে এগিয়ে আছে দ্বিতীয় রাউন্ড অবধি।
হুম
তৃতীয় রাউন্ডের ফলাফল আসেনি, হয়তো কিছু সময়ের ভিতরে আসবে। কিন্তু দেখা যাচ্ছে যে একই ধরনের হাগ্রামা মহিলাদের চন্দ্র খাম্পা বরগারির ভিতরেও যে কন্টেস্ট হইতেছে একদম খুব কম ব্যবধানে। আর একই ধরনের দেখা যাচ্ছে যে তেরো নম্বর চিরাং সমষ্টি, তেরো নম্বর চিরাং সমষ্টিতেও দেখা যাচ্ছে যে ইউপিপিএল আর বিপিএফ এর মধ্যে খুব কম ব্যবধানে ওনাদের কন্টেস্ট দেখা যাচ্ছে। আর এদিকে প্রভাত বসুমতারি বিজেপির ক্যান্ডিডেট আছে, ফনিন বসুম ফনিন বড় ইউপিপিএল এর ক্যান্ডিডেট সুবাইজার সমষ্টিতে, ওখানে কিন্তু ধীরাজ বরগয়ারি অনেকটা এগিয়ে আছে বিপিএফ বিজেপি নতুবা ইউপিপিএল থেকে সুবাইজার পরিষদীয় সমষ্টিতে। একই ধরনের নিসিমা পরিষদীয় সমষ্টিতে ওখানেও এগিয়ে আছেন ইউপিপিএল আর ইউপিপিএল এর প্রার্থী রঞ্জিত বসুমতারি, জেমস বসুমতারি বিপিএফ এর প্রার্থী আছে ওখানে, কিন্তু ব্যবধান কিন্তু খুব একটা নয়, মাত্র ছয় সাতশো ব্যবধান।
বেশ।
বেশ বেশ অবশ্যই হুম
এটাই দেখা যাচ্ছে যে খুব কম ব্যবধানের মধ্যে ইউপিপিএল আর বিপিএফ এর মধ্যে খুব কন্টেস্ট চলছে।
বেশ, অবশ্যই আমরা পরবর্তীতে আবারও তোমার কাছ থেকে আপডেট নেব। আপাতত ধন্যবাদ তোমাকে আব্দুল।